ইস। রাবুল আয়ো আয়ো।
আমি জুন হের প্রেমিক ঘর জায়গা তো লেফটিন আমার প্রেম করে লাগবো, পাইতাম না।
আমার পুতে না পারলে কি বু, আমি তো আছি, আমি যাই। আমার চলবো।
ওইলি জলদি আ।
হাই হাই রে, কামটা শেষ করছে। এই এই জুত মারানি দরজা খোল। আমো আমো দরজা খোল, দরজা খোল, হাতে লেফটিন ভাঙ্গা লাভ লাগছে।
এলা কিসে বাবা এটা হরসা?
আব্বা আব্বা লেফটিন হয়ে গেছে।
তো তোর বাপ লেট্রিনের কাছে তো লাগা ধরছে।
না, তোমরা বউয়ের লয়ে ঢুকছে।
কি বল, কি করছিস তা তুই? কি করলো বাইরে না, কি কইতা?
এই এই হারামজাদি,
আমি আইছিলাম আকবার লাগিয়া, আইনের পুতরে ডাকছি, গেছে আইনের বেড়া ওনা আমি কেতাম। সবটা সময় আইনের বেড়া আগ কামো সব সময়, অন কিছু করবার আছে
না মনে হয়, না মনে হয়। কি রে, কি তা কি এটা কেডা? এটা বৌমা।
হ্যাঁ।
বোমা তুমি কুম্বালা লেঠি নাইলা মায়া?
ইয়া আল্লাহ, আব্বা আইনে তো টাইনা আমি নিলাম, আইনে দেখছুন না?
হাই হাই, ও বা তো বা কয় কি, আমি মনে করছি তুমি।
তোমার চোখ করা এন্দা করছে। হ্যাঁ বউ কোনটা বৌমা কোনটা এটা তুমি চিনো না?
দেখছে দেখছে। হ্যাঁ।
বয়স হয়ে আইছে তো, এর লিগে তোমার মতনই দেখা দেখো হরিবর চেহারা সেম টু সেম।
না না আম্মা, আব্বা দেখে গেছে, আমি যে ডাকছি এনে পুতরা ডাকছিলাম, হ্যাঁ গে এক টাইমে হ্যাঁ গেছে গা।
সুত মারানি ফুতে কানা হয়েছে, এটা চোখ খুলে দিলাও তাও বাড়ির আর শান্তি হইব।
হাই হাই কয় কি, আমার চোখ কম বুঝে হুন
এর চোখ ঠিকানা করে এলাম আমি।
আমার আবার যে দুঃখ যে কষ্ট, যে কামের মধ্যে আমার বেড়া ডাকছি, আমার বেড়া জানা সবটার মধ্যে আমার হোড্ডা যা, আমার হোড্ডা যদি হইতো তাও একটু আরাম পাইলাম মনে।
ওই মাগি, তো লেফট নে মানে রোমান্টিক করে লাগবো, ঘরে জায়গা নাই,
তো তুমি যাও না, তুমি যাও না এক সময় হইলে তো হোড।
যা ঘর যা।
তোমার নজর বালা না, না তোমার নজরই রাখছি না। কিরম হইলো অহন অন্ধ হইয়া ঘুরবা। হুম,
কি দোষ করলাম, নজর খুললা বেলাই দিছে। আই রে যাই না, হাই হাই কই যাও গা, একটু আমার ভূগোল কারণই তোমার আটটি না একদম দিন দিন তুমি চ্যাংরা হইতেছ, বৌমার হাতের মতো নরম হইতাছে।
হ্যাঁ আব্বা
তোমার কানা বানা কি লাভটা হলো? আর এই তোর কই না আপা তার কে লাগাইছে করছি।
আমি তো যাইতেছি, খাপ মারে ধরে আছে তোমার বাহার চোখটি খুলে আছে তোমার মা, তাও লুচ্চা মানে স্বভাব ভালো হইছে না, লুচ্চু লুচ্চু মরলো, এটা স্বভাব ভালো হইতো না।
কি বৌমার হাতে ধরছি আমি? হাই হাই বৌমা তুমি খারাপ পাও না যে?
দেখতো আম্মা।
এটা রে চোখ দুইটা উড়াই আছি, তেও যদি এটা বালা না হয় আমি সেটা গলা কাটতাম, এর আর কোনো উপায় নাই, সেটা গলা কাটতাম।
ওখানে আবার কি ভুল করলাম রে কো?
গলা কাটবো তোমার আচ্ছা।
ওখানে আবার কি ভুল করলাম? হ্যাঁ শালা, হ্যাঁ আমি বৌমার বলে নজর দেই, ওখানে আমার চোখ খুললেছে, ওখানে আবার বৌমার হাত বলে ধরেছি। এরা জানি না বুঝছে আমার ফাঁসাইতেছে নাকি? হ্যাঁ আর আমজাদির ঘুম আমি বাইরেই থাকতাম না। হ্যাঁ, যাই কি আমি। এটা কি আবার খারাপ দিন আইলে যার আইয়ের সামনে খালি, এটা কি ওয়াল কেরে সামনে? আচ্ছা যাই হোক যাই।